Hello everyone, welcome back my channel. আর আমি আছি আজকের সন্ধ্যায় সমী। হ্যালো এভরিওয়ান, আজ আমি আছি দেখছো সুন্দরবনের প্রত্যন্ত গ্রামীণ এলাকায় ভুবনেশ্বরী হালদার নস্করচক গ্রামে। দেখছো মেলার অনুষ্ঠান আকর্ষণ। মূলত এটি গ্রাম্য মেলা, সুন্দর পরিবেশে সবাই আনন্দ উপভোগ করছে। আর জগদ্ধাত্রী পুজো, তার উপলক্ষে মেলা চলছে। আর আজকে রয়েছে উদ্বোধনী মাঠ ফুটবল খেলা। সব খেলার সেরা বাঙালির তুমি ফুটবল। তো এটা এখনও আমাদের ঐতিহ্য রয়েছে, বাঙালির ঐতিহ্য রয়েই গেছে। তো এটা আছে সম্ভবত রাত্রে, এখন প্রায় বাজে সন্ধ্যা সাতটা। এবার রাত আটটার দিকে অনুষ্ঠানটি চালু হবে। এই যে আমি আছি, আর দেখছো কত পাবলিক জমা হয়েছে। আর কিছুক্ষণ মধ্যেই শুরু হবে ফুটবল খেলার উদ্বোধনী মাঠ। আজ প্রথম দিন, মেলার প্রথম দিন, প্রথম আকর্ষণ রয়েছে উদ্বোধনী মাঠ ফুটবল খেলা। আর দেখছো কাতারে কাতারে মানুষ মেলার মধ্যে উপস্থিত হচ্ছে, আসছে, আর দর্শক জমা হচ্ছে দেখছো। আর সুন্দর মুহূর্তগুলো তুলে রাখার জন্য আমার ভিডিওটিকে ওয়াচ করতে হবে। বেসিক্যালি এটি সুন্দরবন, প্রত্যন্ত সুন্দরবন এলাকায় গ্রাম্য মেলা, সুন্দর পরিবেশ। আর সুন্দর পরিবেশে সবাই চেনা কিছু জন রয়েছে এখানে, দেখছো পলয়দা রয়েছে।
আমাদের সামনে রয়েছে বলাই দা, কেমন আছে? আর মেলায় কেমন আনন্দিত হচ্ছে? আর আপনার ব্যবসা কেমন চলছে? ব্যবসা যদিও নয়, পড়াশোনাভাবে ডাক্তারি করে, গ্রামের ডাক্তার, খুবই ভালো মানুষ। আর আমাদের বলাই দা অনেকদিন ধরে আমরা চিনি, ছোটোবেলা শৈশবকাল থেকে আমাদের সঙ্গে যাতায়াত এলাকাতে যেত। আর সুন্দরভাবে চলছে সব জীবনের বলছে।
তো এই যে রয়েছে মাঠের মধ্যে দেখছো ছোটো ছোটো দোকান, স্টল, খাবার দোকান থেকে শুরু করে সমস্ত কিছু। তো মূলত গ্রামীণ অনুষ্ঠান, বুঝতেই পারছো বন্ধুরা। তো এইভাবেই আমাদের মেলাগুলো উপভোগ করা হয়, আনন্দ করা হয়। ও সুন্দরভাবে ছোট্ট ছোট্ট দোকান, সুন্দর সুন্দর স্টল সব কিছু বসে। আর দেখছো রয়েছি, এই দেখো এটি হচ্ছে চাউমিন খাবার দোকান, চাউমিন, ঘুগনি এইসব রয়েছে, চপ রয়েছে, সিঙ্গাড়া এসব রয়েছে। আর আর এই যে বর্তমানে আমি আছি মেলায়, উদ্বোধনী মাঠ চলছে। আর দেখছো এদিকে কাতার কাতারে মানুষ।
সাথে বৌদি রয়েছে, দেখছো মেলায় খুবই লজ্জা পাচ্ছে, খুবই লজ্জা পাচ্ছে। এই যে এই যে এদিকে দেখো, এই ওদিকে হাই বলে দাও বৌদি, হাই বলে দাও। এই আমার অডিয়েন্সরা দেখছে, ভীষণ লজ্জা পাচ্ছে। একটা আমাদের গ্রামের পরিবেশ কালচার, আর দেখছো সব শাড়ি পরে চলে এসছে।
স্টার্ট।
তো আমি আছি আমাদের পুরোনো মেলায়, আর আমাদের দুই কর্ণধার রয়েছে, আর এনারা পরিচালনা করে।
উপস্থিত সকল দর্শক মণ্ডলীকে জগদ্ধাত্রী এবং ভুবনেশ্বরী বিবেকানন্দ ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে শুভ সন্ধ্যা যাপন করি এবং সাদর আমন্ত্রণ।
সদস্য প্রফুল্ল মান্না।
সেই সঙ্গে আমাদের এই মঞ্চে আলোকিত হয়ে যে সমস্ত গুণীজনেরা উপস্থিত রয়েছেন তাদেরকে
লোকের বাড়িতে কাজ করে
মাঠে আসার জন্য আহ্বান জানাচ্ছি। আপনারা প্রত্যেকে মাঠে চলে আসবেন এবং বাজিগর যিনি রয়েছেন সরজিৎ দা, আপনি আপনার বাজি নিয়ে মাঠে চলে আসবেন এবং পুজো কমিটির সকল সদস্যবৃন্দ যারা রয়েছেন প্রত্যেকে মাঠে আসার জন্য জানাচ্ছি, প্রত্যেকে আপনারা মাঠে চলে আসবেন। সেই সঙ্গে ভুবনেশ্বরী হালদার নস্করগেরি এবং মহাদেব সিটি মার্কেট এবং স্কুল মোড়, চৌরঙ্গি মোড় এতদ এলাকায় আমরা যে মানুষের দাঁড়ে দাঁড়ে দোকানের গিয়েও কালেকশন করেছি, সকল মানুষকে পুজো কমিটির পক্ষ থেকে আহ্বান জানাই, আসুন এই শুভক্ষণে শুভ মুহূর্তে আমরা মিলিত হয়ে এই ষোলো দলের শুভ উদ্বোধনের মাঠে সাক্ষী থাকি। তাই প্রত্যেককে
সো বন্ধুরা দেখছো দেখতে পাচ্ছ আমি রয়েছি ভুবনেশ্বরী হালদার নস্কর চক গ্রামে, আর এখানে অনুষ্ঠিত হতে চলেছে জগদ্ধাত্রী পুজো উপলক্ষে মেলা ও ক্রীড়াঙ্গন প্রতিযোগিতা রয়েছে, ফুটবল খেলা। আর আজ উদ্বোধনী মাঠ দেখছো, তো দুজন অধ্যক্ষের কমিটি অধ্যক্ষের বক্তব্য নিলাম। এখনই শুরু হবে উদ্বোধনী মাঠে, খেলোয়াড়দের বরণ করে নেবে। আর এই যে প্রস্তুতি নিচ্ছে।
কিছু বলুন স্যার। আমাদের পিছনে আছে, এক মিনিট এক মিনিট স্যার আসছে। হ্যাঁ সমিতা।
আর আমি আছি এই মেলা মাঠে, দেখছো আপনার বাড়ি আর আপনি কতদূর কতদিন এই করছেন এই কাজের পেশা রয়েছে?
Thirty five years.
ঠিক আছে, তো আছে এনারা পরিচালনা করবে। পূজা কমিটির সম্পাদক রয়েছে মান্না মহাশয় রয়েছে।
দলের প্লেয়ারদেরকে বলবো আপনারা মাঠে সেন্টার দখল করবেন।
এই শুভ অনুষ্ঠানে এই মুহূর্তে আমি আছি গ্রাম বাংলার প্রত্যন্ত সুন্দরবনের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ভুবনেশ্বরী হালদা নস্কর চক গ্রামে। তো প্রতি বছরের ন্যায় এবছরও অনুষ্ঠিত হতে চলেছে এবছরের উদ্বোধনী মাঠ অনুষ্ঠান রয়েছে। আর এই সারিবদ্ধভাবে সুন্দরভাবে লাইন দিয়ে সবাই চলছে, সুন্দর সুসজ্জিতভাবে চলছে দেখছো। সবাই হাতে মোমবাতি জ্বালিয়ে, প্রদীপ জ্বালিয়ে সবাই এই মাঠটিকে শুভ উদ্বোধন করছে, যাতে শুভ সুসজ্জিতভাবে অনুষ্ঠানগুলো সম্পূর্ণ হয় সুষ্ঠুভাবে। সো বন্ধুরা, যারা দেখছো আমার এই ভিডিও রেকর্ড, এই অনুষ্ঠান, তাদেরকে বলি আমার চ্যানেলে সাবস্ক্রাইব না করা থাকলে press the bell icon, all in Samir vlog, like share O comment করবেন।
আর এই সুন্দরবনের প্রত্যন্ত সুন্দরবনের গ্রাম অঞ্চলের মেলাগুলো আমি তুলে ধরবো আমার সাধ্যমতো যখন আমি সময় পাবো। আর তোমাদের সাপোর্ট পেলে আর ভালোবাসা পেলে আমি আরও এগিয়ে যাব।
দেখতে দেখতে নয় নয় করে আমরা বত্রিশ বছরের মায়ের পূজা আরাধনা আজ পালন করলাম। এই বত্রিশটা বছর বিগত দিনে আমাদের থেকে যারা সিনিয়র রয়েছিলেন তারা এই মায়ের পূজার শুভ উদ্বোধন করেছিলেন, প্রতিষ্ঠা করেছিলেন। সেই পুজোটাকে পরপর।
ও বর্দা কেমন আছেন? দাদা এদিকে তাকাবেন একটু।
আমরা এই পরিক্রমা পরে পুরো যে সেন্টার পয়েন্টটা রয়েছে, সেন্টার পয়েন্টটা ঘিরে চতুর্দিকে রাউন্ড হয়ে দাঁড়াবো।
ও মাসুদা শিবেন ওই
সেইভাবে
হাসা দরকার। ও বিশ্বদা বাড়িটা কোথায় বলে দিন একটু। আপনার বাড়ি? গ্রামের নামটা বলুন। দাদা আপনার বাড়িটা কোথায়? দাদা আপনার বাড়িটা কোথায়? দাদা আপনার বাড়িটা কোথায়? আপনাদের টিমের নাম কি আছে? দাদা আপনাদের বাড়ি কোথায়?
এখন ফুলের তোড়া এবং চন্দন দিয়ে অতিথি, বিশেষ অতিথি এবং প্লেয়ার্স রেফারিদেরকে সম্বর্ধনা জ্ঞাপন করা হচ্ছে।
টিমের নাম কি আছে? টিমের নাম কি আছে? আ দাদা আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়?
তো এই মুহূর্তে জাতীয় সঙ্গীত দিয়ে অনুষ্ঠানটি সম্পন্ন হলো, সঙ্গে একটি নৃত্য পরিবেশন করছিল। তো বন্ধুরা, সুন্দরবনের গ্রাম বাংলার মেলার দৃশ্য শেয়ার করলাম তোমাদের সাথে। ফলো আছে my YouTube, all in Samir blog, my Instagram, Facebook. Bye bye.